কি কবি
আয় আয় আচ্ছা।
কি কবি?
কি হলো? ডাকছে ডাকছে তোমাকে, বসে বসে।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো দেখতেই পাচ্ছ এক এক করে সমস্ত কুটুম এসে গেছে। আমার মামাদিরা এই মাত্র জাস্ট এলো। তারপর সোনা পাখিকে তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল। সোনা পাখি আর সোনা পাখির মা এসছে, কারণ একটু পরে মেহেন্দির অনুষ্ঠান স্টার্ট হয়ে যাবে। তো এক এক করে সবাই আসছে, আমরাও রেডি হচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো এখন থেকেই ব্লগটা মেহেন্দি স্টার্ট করলাম, যতটুকু হবে ততটুকু তোমরা দেখতে পাচ্ছ। চলো।
গোলে গোলে সোনু
কে বেশ বলছে ওদের উপরে অনেক কুটুম এসেছে।
তো এদিকে দেখো সন্ধ্যাবেলা সবাই আর কি রেডি হচ্ছে। তো বাইরে ওই জন্য বাচ্চাগুলোকে বার করে দেওয়া হচ্ছে বারান্দাতে, যে তোরা খেলা কর, আমরা এদিকে রেডি হই। তো এদিকে তোমাদের দাদাভাই বক্স চালিয়েছে আর কি, বাইরে একটা হোম থিয়েটার ছিল, সেটাকে ফিট করেছে, ফিসের মাথায় ফিট করে বক্স চালিয়ে গান চালিয়ে দিয়েছে। এদিকে আমার দুই বোন আর আমার ভাইজি সোনা পাখি, তো সবাই মিলে নাচা গানা করছে। যেহেতু ও এখনো হাঁটতে পারে না, ও হামাগুড়ি দেয়। তো দেখো ও ওখানে নাচছে আর এরা দু বোনে নাচছে। ও বসে বসে আ করছে, গান করছে। আর তোমাদের দাদাভাই মাঝে মাঝে ওকে এসে দেখো চটকাচ্ছে, ওকে ধরে দাঁড়াবার চেষ্টা করছে আর কি। ও দাঁড়াবে না, ওকে দাঁড়াবার চেষ্টা করাচ্ছে। আর দেখো যেন মনে হচ্ছে ছেলে, কেউ বলবে ও মেয়ে। দেখো যেন মনে হচ্ছে একটা ছেলেদের জামা পরিয়ে এনেছে, যেন ছেলে ছেলে মনে হচ্ছে। আর এদিকে বাইরে তক্তপোষটা আমি আর আমার মামি ওই বিছানাটা আর কি পেতে নিচ্ছিলাম আর কি। বিছানাটা না পাতলে না অসুবিধা হয়ে যেত, তো সেই কারণে আর কি বিছানাটা পেতে নেওয়া হচ্ছে। খাটটা যেহেতু ফাঁকাই পড়ে আছে, পাতা হয়নি, তোমাদের বলেছিলাম যে এলে সবাই মিলে একসাথে ধরে পাতা হবে, তো সবাই মিলে একসাথে ধরেই পেতে নিচ্ছি। তারপর এদিকে নাচ করছে সবাই, দেখো।
কত করে নিয়েছে, এত কম করে দিয়েছে, এত
20 টাকা করে।
দরকার, তুমি অনলাইন থেকে ভালো দামি মেহেন্দি তুমি নিয়ে যেতে পারতে। এটা একদম তোমাকে শুকিয়েছে, প্লাস প্রচুর কম দিয়েছে। এটা নর্মাল তুমি মেহেন্দি কিনতে, আমার থেকে আমি সেলোটেপ দিয়ে সরু কম এটা প্রচুরই কম দিয়েছে।
এটাই তো করেছি আমি।
আর মানে সত্যিও না যে টাইট ভাবে ঠিকঠাক করবো, এই ডগ ঢিলে ধরতে হচ্ছে, লটকে যাচ্ছে। একদম হালকা হালকা করে দিয়েছে।
মারো, হাত চিমটে যাবে।
এসে খাবারটা ঠান্ডা ঠান্ডা যাচ্ছে, ভালো হচ্ছে তো? সবাই চলে যাবো এখানে না গোল করে।
গোলে, ও একটা গোলে, একটা গোলে,
হ্যাঁ, আমি তো একই রাখছে।
দুজনেই তো গোলে, দুজনেই গোলে।
এই জামাটা দিলে ওই জন্য বলছি, এখন গোলের মা বলছে, আমি ওই গোলে রানী দিদি মাটির থালাটা কোথায় রেখেছো? ওর মাকে না তোমার।
আমি সবাই রঙে দেখবো খালি।
মেহেন্দি রেখেছে সাজিয়ে করবো।
একটু বাইরে গিয়ে ভিডিও করো। এখানে যেহেতু প্রচুর পরিমাণে গান চলছে, বক্স বাজছে, সবাই আনন্দ উল্লাস করছে, তাই ভয়েস ওভারটাই দিতে বাধ্য হলাম, তোমাদের ওদের কথা আর শোনাচ্ছি না। আর এখানে তোমাদের দাদাভাই লাইটিং লাগাতে ব্যস্ত, এখানে কি লাইটিং লাগাবে আর কি, সেটাই আমার মামা দিদা আর কি ধরে আছে, এখানে লাইটিং লাগাচ্ছে। আর এখানে সবাই নাচা গানা করছে, যেহেতু প্রচুর লাউড পরিমাণে আর কি বক্স বাজছিল, মেহেন্দি হচ্ছে, বুঝতে পারছো, গান হচ্ছে, বাচ্চারা নাচা গানা করছে, সেই কারণের জন্য তাই তোমাদের এখানে ভয়েস ওভার দিচ্ছে। আর দেখো সবাই মিলে আনন্দ করছে কত। আর আমাদের পিহু রানী, মিষ্টি রানী সবাই মিলে আছে। আর আমাদের তো সোনা পাখি ঘরেই আছে, তোমরা তো দেখতে পেলে। আর যেহেতু গরম পড়েছিল অতিরিক্ত জানো, তাই ঘরেই সময় আর কি এসিতেই মেহেন্দিটা করা হচ্ছে। লাস্টে আর কি এখানে বেরিয়ে ফটো সেশন হবে। এখনো যেহেতু ক্যামেরাম্যান এসে পৌঁছায়নি, তো সেই কারণের জন্য, কারণ ঘরেতে এসিতে মেহেন্দিটা করলে এসি মেহেন্দিটা কি ড্রাই হচ্ছে তাড়াতাড়ি, নাহলে গরমে না মেহেন্দিটা গলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি শুকাচ্ছে না। সো সেই কারণেই এসিতে মেহেন্দিটা করছে সবাই। তো লাস্টে সবাই আবার এখানে বেরিয়ে এসে ফটো সেশন হবে, তো তোমরা তো দেখতেই পাবে। চলো।
ফুল বাবা, ফুলকে আমি দেখিনি।
ওইটা পরে দিয়ে দিয়ে নিচে আয়।
ওই কেন তোর মেয়ে থাকুক না, এত মেহেন্দি করাচ্ছে।
ব্যাকে ব্যাকে নিয়ে যেতে হবে কি করে?
জামাই বাবু নিতে আসবে।
ব্যাকে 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 ওই ব্যাকে গেছে।
এই তো দেখা গেছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে এই তো আমার ক্যামেরাটা ব্যাকে যেতে হবে তবে তো।
ও তোমার ক্যামেরাটাই ব্যাকে করে দিয়েছিলাম, এটা ছোট, ও ছোট করেছিল, এবার দেখাচ্ছি, দেখাও। রানী এদিকে দেখ। আর সব বসে আছে বন্ধুগণ।
এই তোমাদের বাড়ি ঘরের দিকে জল আছে?
ঠান্ডা গরম জল। চলো বাবা ঘুমোচ্ছে।
ছবি নেবো, ঘুরবো না, ঘুরে ঘুরে পড়ে যাবে।
ওদের কোনো কষ্ট হচ্ছে না, তোর মর্নিং এ যাওয়া অভ্যাস। সবাই এসব ম্যাডামদের কষ্ট হচ্ছে, মর্নিং কোনোদিন করে না,
তাহলে তুমি এটা করে
কি করে
লাগিয়ে নাও, এইভাবে দিয়ে নাও।
কে করে দেবে? মানুষ এখানে মেহেন্দি করার লোক নেই, পাওয়া যাচ্ছে না, সব যে যার নিজে নিজেই করতে যাচ্ছে।
আমি বলছি ছবিটা নিয়ে নিই না, তারপরে দেবে, নাহলে কি বলতো দিয়ে দিলি না উঠে উঠে আসবে, পরে হলে কালো হয়ে যাবে। তোমার তো ওটা হয়ে এসছে, আর তো 10 মিনিট লাগবে নাকি?
আমাকে তো কেউ তুলে দেবে না।
নাও, তখন ভিডিও হলো।
হ্যালো, তো এখানে দেখো মেহেন্দির অনুষ্ঠান তো স্টার্ট হয়ে গেছে, বাইরে সবাই মিলে বেরিয়ে এসেছে, আর পাড়াতে সবাই এসেছে আর কি মেহেন্দির অনুষ্ঠান, যেহেতু পাড়ার সমস্ত বাচ্চাগুলো বড় বৌদি ননদ সবাইকে আর কি বলা হয়েছিল। তো দেখো এদিকে মেহেন্দি দু হাতেই ওর কমপ্লিট হয়ে গেছে। মেহেন্দি কমপ্লিট করতে করতে কিন্তু অনেকটা সময় বেজে গেছিল। এখন জাস্ট ওপর দিকগুলো হয়েছে, এখনো নিচের দিকে মেহেন্দি এখনো সম্পূর্ণ বাকি, তো দেখতেই পারছো। আর মেহেন্দি আর্টিস্ট, মেহেন্দি ক্যামেরাম্যান যেহেতু অতদূর যখন থাকবে না, কারণ ওপরের নিচের মেহেন্দিটা করতে করতে না 12টা বেজে গেছিল রাত, অতদূর তো আর অতখানি তো রাত অব্দি আর ক্যামেরাম্যান থাকবে না, সেই কারণের জন্য আর কি ওপরটাই আগে কমপ্লিট করে তো ফটো সেশন হয়ে গেছে। আর আমরা সবাই মিলেই ফটো তুললাম, ফটো সেশন করলাম, খুবই আনন্দ লাগলো। আর দেখো, আর এখানে সবাই যে যার মেহেন্দি করা নিয়ে ব্যস্ত আর কি, যে যার ফটো তোলা নিয়ে আর কি ব্যস্ত। তো আমিও মেহেন্দি করেছিলাম, বাট আমি তো আগের দিন মেহেন্দি করেছি, তোমাদের সাথে তো সেটা শেয়ারই করেছি। আর এখানে প্রচুর পরিমাণে বক বক গান বাজনা সমস্ত কিছু হচ্ছে। মাঝে মাঝে আমি গানটা অফ করে দিচ্ছি একটু ভিডিও করার জন্য, কারণ কপিরাইট চলে আসবে, সবাই বুঝতেই পারছো। তো এদিকে দেখো আমি আমার নিজের মেহেন্দি দেখাচ্ছি, আর আমি আমার মেহেন্দিতে আমার হাজবেন্ডের নাম আমার নাম লিখেছিলাম, সেটাও আর কি দেখাচ্ছি। আর সবাই বলছে তুমি মেহেন্দি আজকে করোনি, আমি বলছি কালকে করে নিয়েছি, ভালো হয়েছে, কারণ মেহেন্দি করার লোক তো পাওয়া যাচ্ছে না। আর দেখো এদিকে যখন প্রথম হাতটা স্টার্ট করে তখনকারটা ভিডিও আমি করে রেখেছিলাম আর কি অন্য ফোনে, তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিলাম। আর খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে, যে পরিয়েছে আর কি, প্রফেশনাল না হলেও সে এত সুন্দরভাবে মেহেন্দিটা পরিয়েছে কি বলবো।
আর এত সুন্দর এঁকেছে ময়ূরের ডিজাইনটা, আমরা ভাবিনি সে এত সুন্দর মেহেন্দি পরাতে পারে। আর দেখো তো তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি। ঘটের মধ্যে তখন প্রথম আর কি মেহেন্দি পরানোটা স্টার্ট করে সেই মুহূর্তে এটা আর কি। তো তোমাদের একটু ক্লিপ নেওয়া ছিল ভিডিও অন্য ফোনে, তো জানতাম না, তাই এর সাথে অ্যাড করে দিলাম। যতটা পেরেছি দেখিয়েছি। ক্যামেরাম্যান দাদাকে বলা ছিল ভিডিও কিছু দেওয়ার জন্যে, যেগুলো আমি আর কি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পারি। বাট দাদার এখন অনেক প্রচুর পরিমাণে কাজের চাপ, বিয়ে বাড়ি পড়েছে, তো দাদা তো দিতে পারছে না, সেই কারণে যতটুকু পেরেছি আমার কাছে ভিডিও ছিল ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো আমার দিকে একবার।
ভালো লাগলে।
ওখান থেকে হবে। হুম, আমার ফোনে ভালো আছে। মানারটা ঝাপ ছাড় জন্য আমাকে বলে তুমি ভিডিও করে আমাকে ছাড়বে। কাশি। এই লাঠিটাকে বের করেছে
এদিকে আর বাবাই দেখবে হাতটা।
ওইখানে লাঠিটা বালিশের কাছে রেখে দে। মানে আসছি, দিদি মারবে। দিদি দাঁড়া,
আরে ব্যাক ক্যামেরা।
একটা মিনিট স্থির নেই, পেটাবে ওকে, দাঁড়াও না।
সবাই চলে আসুন, সবাই চলে আসুন, সবাই চলে আসুন।
আর এদিকে আমার সোনা পাখিকে কেউ মেহেন্দি করিয়ে দেয়নি, আমি করাতে দিইনি, কারণ ছোট বাচ্চা, হাতে মেহেন্দি খুবই খারাপ একটা এফেক্ট পড়বে, তাই মেহেন্দি করাইনি। ওকে নিয়ে এসে যাচ্ছে একটু ফটো সেশন করলাম। দেখো কি সুন্দরভাবে বসে আছে। আর তারপর খাওয়ার প্রোগ্রামে চলে গিয়েছিলাম। কি খাওয়া দাওয়া হলো তোমরা তো দেখতে পাচ্ছ। তো এখানে ছোলার ডাল, লুচি, আলুর দম, মিষ্টি, বোঁদে আর এ করা হয়েছিল, আর ঠান্ডা থামস আপ ছিল। বাট তোমাদের সাথে আমরা যে খাচ্ছিলাম শেয়ার করতে পারিনি, তো এরা যা যা খাচ্ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি কারোর ইচ্ছা হয় সে মুড়ি নিয়েও খেতে পারে আর কি। সবাই একটুখানি ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো এই খাওয়া দাওয়ার মাধ্যমে দিয়ে। পরের দিন আমাদের হালদি তো বিয়ে, তো তোমরা তো ভিডিও দেখতে পাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা, বাই বাই।
আমাকে লুচি দে।
সাজা মেলি
গলাটা এরকম করো, ভালো কথা বলতে পারে না সত্যি।
কি পড়ে গেল আমাদের ক্যাটারিং দাদা?
তুমি কবে এডিট করে ছাড়বে? এই
লুচি শেষ হতে আমাকে বোতলটা শুধু দিয়ে দাও, মিটে যাবে।
নেবে তো ধরো, দিয়ে দাও তোমার বোতলটা।
ও বাবা, সব শেষের পথে।
এই এত আবার
আমার মেয়ে এবার।
ও খাবে বলছে, বলছে আমি পাইনি, নিয়ে যাওনি।
ও তুই নিবি? তোকে দেয়নি দাদা, ভাগ্যি দেখলি। অমিতকে দাওনি তো, ও তো চাইলো, ও ভাগ্যি দেখলো। তুমি ওকে দিয়েছো। ও তো টয় তো দিয়ে নিয়ে যাচ্ছে।